প্রিয়জনের সান্নিধ্যে ঈদ করার জন্য বাড়ি ফেরাটা এক অন্যরকম অনুভূতি। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই আনন্দ যেন পূর্ণতা পায় পরিবারের সবাইকে একসাথে পেয়ে। কুরবানির ঈদ সামনে, আর আমাদের সবার মন যেন এখন থেকেই উড়ু উড়ু। শহরে জীবনের ব্যস্ততা, কাজের চাপ সবকিছু পিছনে ফেলে মানুষ এখন ছুটছে আপন ঠিকানায়। এই সময়টায় ঢাকার রাস্তাগুলো যেন এক অন্যরকম রূপ ধারণ করে। লঞ্চঘাট, বাস টার্মিনাল, রেল স্টেশন সবখানে উপচে পড়া ভিড়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে যানজটের ধকল সয়েও মানুষের মুখে থাকে এক চিলতে হাসি। কারণ একটাই, প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া। কুরবানির ঈদ আমাদের ত্যাগের মহিমা শেখায়। এই ত্যাগের পাশাপাশি থাকে আনন্দ আর ভালোবাসার এক ভিন্ন মাত্রা। আমরা যারা শহরে থাকি, সারা বছর কর্মব্যস্ততায় কাটিয়ে দিই, তাদের জন্য এই বাড়ি ফেরাটা যেন এক মুক্তির নিঃশ্বাস। মায়ের হাতের সেমাই, বাবার স্নেহ, ভাই বোনের খুনসুটি আর ছোটবেলার বন্ধুত্বের সাথে আড্ডা, এই দিনগুলোর জন্যই তো আমরা সারা বছর অপেক্ষা করি। যাতায়াতের পথে কিছু কষ্ট হলেও যখন বাড়িতে পৌঁছে প্রিয়জনের মুখ দেখি, তখন সব ক্লান্তি দূর হয়ে যায়। কুরবানি পশুর হাটে যাওয়া, একসাথে নামাজ পড়া, মাংস কাটা আর বিলি করার যে আনন্দ, তার তুলনা আর কিছুতেই হয় না। এই ঈদ আমাদের মাঝে ভালোবাসার বন্ধন আরো সুদৃঢ় করে তোলে। শহরের কর্মব্যস্ততা ফেলে বাড়ির প্রিয়জনদের সাথে দেখা করার মজাই আলাদা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
প্রিয়জনের সাথে দেখা করার মজাই আলাদা। কুরবানির ঈদে বাড়িতে বন্ধুদের সাথে মিলিত হওয়ার মজাই আলাদা। পরিবারের সকলের সাথে দেখা হওয়ার পূর্ণতা পায় যেন এই ঈদে।